ঘুরে আসি গা।
না ভাই, আমি আম চুরি করতে যাবো না।
না রে, বাজার থেকে চা খেয়ে আসি গা চ।
কি, তোর বউ পালিয়ে গেছে?
আরে না রে, বাজার থেকে চা খেয়ে আসি গা চ।
এবার কি বলছো? না ভাই, আমি মদ খেতে যাবো না ভাই, মদ খেতে যাবো না। চা খেতে?
হ্যাঁ, চো চো চো।
সবজি আছে, সবজি, পুঁই শাক, পাটের শাক নেবে নাকি? এ আলু আছে, নেবে নাকি?
হ্যাঁ,
এ
মুত লেগেছে,
যা যা তাহলে যা, হিসাবটা ফিরিয়ে আয়।
এ পুঁই শাক, পাটের শাক, আলু, পুঁই শাক, পাটের শাক, আলু শাক নেবে নাকি গো?
ও মাছ আছে, মাছ?
না, পুঁই শাক পাটের শাক আছে।
পুঁই শাক পাটের শাক? জামা জামা?
না গো, পুঁই শাক আছে, পুঁই শাক।
কি মাংস? মাংস তাও দাও।
পুঁই শাক আছে।
কি তুমি আমাকে গাল দিচ্ছ? ঈদ দালে তুই গাল দিচ্ছ? ঈদ দালে তোমার ভাইকে মারছে।
এ আমার ভাইকে, আমার ভাইকে মারছে। আসো আসো।
আলু আছে গো, আলু।
এ তুই আবার গাল দিচ্ছে?
আলু আছে গো।
এ কি হয়েছে রে, কি হয়েছে রে আসিফ?
হ্যাঁ
কি হয়েছে?
গাল দিইনি।
কে রে, কে রে, কে রে?
হ্যাঁ দিচ্ছে আমায়।
আরে ভাই, গাল দিইনি ওকে, বলছি নুন।
কে রে আমার ভাইকে মারছে? কে রে?
দিচ্ছে।
আরে ভাই, আমি গাল দিইনি গো।
কে রে গাল দিচ্ছে রে?
এ শালা গাল দিচ্ছে, আবার মিথ্যে কথা। ঈদ দালে আবার মিথ্যে কথা।
আরে ভাই, আমি গাল দিইনি, আমি বলছি নুন তেল আছে।
শালা গাল দিচ্ছে, গাল দিচ্ছে।
তার কি হয়েছে কি বলো তো ভাই?
আমি বলছি নুন তেল আছে, আর উনি বলছে শাক সবজি আছে, আমাকে গাল দিচ্ছে।
দেখ আবার,
নুন তেল আছে, আর উনি বলছে জামা আছে, শাক সবজি আছে।
এ আবার তোকে গাল দিচ্ছে। মার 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 মার। ও চো চো।
এ,
কয় কয় ছিলা যাচ্ছি হয়েছে।
হ্যাঁ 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 চো
চ চ, চাটা খেয়ে আসি।
চো, বাজারে গিয়ে চা খেয়ে আসি। এই শালা কোন দিকে যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়। এ তুইলে তুইলে তুইলে। এইদিকে হ্যাঁ, এটা বিমল, এটা বিমল, বিমল বিড়ি বিমল।
শুনেছি ওই দীর্ঘপাড়া শিশু আলোটাই তো চায়ের দোকানে চাটা খুব ভালো, সিগারেট পাওয়া যায়, চা পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়।
কে কে দীর্ঘবার শিশু আলাই? এই তো অত চলে আইছি, আবার তোদের পেলেন ভাড়া করবো। চ তাড়াতাড়ি তাড়াতাড়ি চ।
যাই সে দীর্ঘপাড়া শিশু আলোটা নাই, ওই দোকানটা চা খেয়ে আসবো, প্রচুর ভালো চা পাওয়া যায়, সিগারেট পাওয়া যায়। আয় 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 আয়।
কি বললি কি বললি?
বলছি ওই চা খেতে যাবো দীর্ঘপাড়ায়।
দীর্ঘবার চুরি করতে যাবে? না ভাই, আমি চুরি করতে যাবো না। তুই আবার মদ খাওয়ার কথা হচ্ছিস? আমি তো মদ খাই না, তুই জানিস। আমার সঙ্গে মদ খা মদ খা করছে।
কেরে কেরে মারছি কেরে?
চা খেতে চা। চো চো, ধর, হাতটা ধর।
কি ভাই, তোমরা চা খাবে?
চা দাও ভাই, চা দাও।
ভাই ভাই, তোমরা চা খাবে? চা তো নাই।
এই আমরা পানি খেতে চা খাবো, চা।
এই খোসাকে পূজা রে।
সিগারেট খাবো, সিগারেট?
হ্যাঁ, সিগারেট আছে তিনটে। ও গোল প্লে, গোল প্লে, গোল প্লে। জোরে পেশাল দাও, পেশাল।
সিগারেট সিগারেট। এই
বল বল, পাগলু গেঞ্জির উপর কেমন লাগছে বল।
কে তো গেঞ্জি পরেছিস তা তোর বউয়ের শাড়ি কেন বলছিস?
তোরা জানিস পাগলু গেঞ্জি পরতে যাবো কেন? কালকে পাঁচশো টাকা দিয়ে কিনে আনলাম, আমি বউয়ের শাড়ি কেন কি পরতে যাবো? পাগলু গেঞ্জি পরেছি পাঁচশো টাকা দিয়ে।
তোর বউয়ের শাড়ি।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
হল হল হল, এটা তোর বউয়ের শাড়ি, বউয়ের শাড়ি পরে চলে এসেছিস। যাই। হ্যাঁ
এ ভাই, আমার লাঠি কই, আমার লাঠি কই, আমার লাঠি কই?
হ্যাঁ।
এত কাদা কি বলবো, রাস্তায় এত কাদা, রাস্তায় এত কাদা।
ও বুঝতে পেরেছি, এটা হলো গোবর।
তেরি
ঝাল্লা তেরি ঝাল্লা। এ ভাই রাত হয়ে গেল নাকি, কিছু দেখতে পাচ্ছি না আর। হ্যাঁ কে আরে ফোন করছে?
একে ফোন করে।
হ্যালো কে?
হ্যাঁ এইটা এইটা তোর ফোন।
ও হ্যালো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ কত বড় ট্রেন রে। আরে ভাই কখন চেপেছে গাড়িটা, ছাড়বে তো? ছাড়ো ভাই, ছাড়ো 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 গা। কি গাড়ি ফাড়ি ছাড়ছে না।
আমার তো করো।
আর যে কাটছে এই কাঠগুলো বিক্রি করে আমি অনেক পয়সা পাবো। কে ওইটা? কে ওটা? মনে হচ্ছে কালা বুবার কানা ভাই। আরে ভাই এ ওটা দেখ তোর ভাই পড়ে আছে ওখানে।
এ কি বলছিস না বলছিস তোর বউ পালিয়ে গেছে মা রেখে।
দেখ তোর ভাই ওখানে পড়ে আছে।
কি
এ বেশি না বকে আমার সাথে চ।
এ তোর তিনটে বউ, তুই বিয়ে কবে করলি? করেছিস কাউকে বলিস নি তো?
এ বেশি না বকে আমার সাথে, ওকে হাত ধরে নিয়ে আয়। ওটা দেখ তোর ভাই পড়ে আছে।
এ ছাগলের মতো প্যাঁচা করিস না।
ওটা দেখ তোর ভাই।
এ চল চল চল। এ তুই হাসছিস কেন? আর কিছু হয়নি, হাসছে। আরে দাদা, আরে দিদাই, দাদা গো, ওরে দাদা, দাদা চলো, ও দাদা, এ চল, পালিয়ে চল, পালিয়ে চল, পালিয়ে চল।
ভাইয়ের কাছে আমাকে নিয়ে চলো, আমি রাস্তা চিনতে পারছি না। তোমার কোথায় পেলে?
এই তো আমার চাল, এই
এটা চাল নাকি?
আমার চুল,
এটা কোন টিনের বাড়িতে নিয়ে এলাম আমায়?
এই চাল না, এটা মাথা।
আরে এ ভাই কি করছো এখানে?
হ্যাঁ ভাই, আমি তো অন্ধ মানুষ, আমার লাঠিটা খুঁজে পাচ্ছি না।
এ নাও ওটো। মা এতক্ষণ কার সাথে বকছিলে, কার সাথে?
ওই একটা লোক এসেছিল আমার ভাইয়ের কাছে।
আরে ওর কথা বলো না, ও একটা খ্যাপা, ওকে সবাই খ্যাপা বলে রাগাই। ভাই তুমি যাবে কোথায়?
এ আমার দুটো ভাই আছে, তাদের কাছে যাবো।
তোমার ভাইয়ের নাম কি?
কালা বুবা।
চলো ওইখানে তো।
হ্যাঁ
হ্যাঁ চলো, আমি দিয়ে এ না তোমার বাড়ি চলে এসেছি। বলছি ওকে কোথায় রেখে দিলে, কোথায় ছেড়ে দিলে?
তাই তুই এখন একে কিডন্যাপ করে লেগেছিলি?
না, মারো না আমাকে, আমাকে মারো না, আমাকে মারো না।
ভাই তুমি যেও না, ভাই তুমি যেও না, ভাই তুমি যেও না, ভাই ও ভাই তুমি যেও না,
ছেড়ে দাও ভাই, আমাকে ছেড়ে দাও।
ভাই তুমি।